চাঁপাইনবাবগঞ্জের একজন মহিলা, নাম তার পাপিয়া, কোন দলের মহিলা তা আমি বলবো না, উনি বক্তব্য দিচ্ছে হুজুররা রাজনীতি করতে পারবেন না, একজন ভ্যান চালক রাজনীতি করতে পারে, একজন সুইপার রাজনীতি করতে পারে, একজন কৃষক রাজনীতি করতে পারে, একজন মোটরসাইকেল চালক রাজনীতি করতে পারে, আর আলেমরা রাজনীতি করতে পারে না। এ কথা যে মহিলা বলবে, ওই মহিলা মরার পরে বাংলার জনগণ তার জানাজা পড়বে না। ফাজলামি করো। ওনারা আলেমদের বিরোধিতা করে পালাইছে গোটলা পোটলা পুটলি বেঁধে। আজকের সমাজে কেউ যদি আলেমদের বিরোধিতা করো, তোমাদেরকে পোটলা পুটলি বেঁধে নিয়ে পালাতে হবে। কি কায়দায় বলতেছে আমরা ক্ষমতায় গেছি, ক্ষমতা অত সহজ জিনিস নয়। এখান থেকে দশ বছর আগের জামাত ইসলাম আর দশ বছর পরের জামাত ইসলাম, এখান থেকে পনেরো বছর আগের বিএনপি আর পনেরো বছর পরের বিএনপি এক জিনিস নয়। কারে ভয় দেখাও? আমরা উড়ি আসিনি, আমরা ভারত থেকে পাসপোর্ট করে চোরাই পথে আসিনি, আমরা মায়ানমার থেকে টোপলা টুপলি বেঁধে নিয়ে আসিনি, আমরা বাংলাদেশের বৈধ নাগরিক। তোমরা যদি প্রকাশ্য মানুষের সামনে কথা বলতে পারো, আমারও কথা বলার অধিকার আছে। ফাজলামি করলে জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে। বিগত পনেরো বছর স্বৈরাচার আমাদের মাহফিলগুলো বন্ধ করে রেখেছিল, অনেক আলেম ওলামা মুখ জবান বন্ধ করেছিল। বাংলাদেশে যে কয়জন লোক জবান খুলে রেখেছিল তার ভিতরে আমি গুনাহগার একজন। জীবনের ঝুঁকি নিয়েছি, গুলি খেয়েছি, পাঁচ দিন আয়না ঘরে গেছি, বিশটা মামলা খেটেছি, গুলির মুখে আমাকে গুলি করেছে, মারতে পারিনি, তারপরে ময়দান ছেড়ে চলে যাইনি। কাদের ভয় দেখাও? ভয় দেখাবা কা পুরুষদের, আমরা কা পুরুষ নই। আমাদের ভয় দেখাতে এসো না। আমার জীবনের সবচেয়ে বড় কয়েকটা দিক চলে গেছে, তার ভিতরে আমার মঞ্চে প্রকাশ্য গুলি হয়েছে। আপনারা দেখবেন প্রকাশ্য গুলি করেছে আমাকে। গুলি যখন এরকম মাঝখান থেকে করা হচ্ছে, আমি বাম পাশে মাথা ঘুরালাম, গুলিটা ডাইন পাশ থেকে চলে গেল, পিস্তলের গুলি। এরপরে বাম পাশে গুলি করলাম, আমি ডান পাশে মাথা ঘুরালাম, ডাইরেক্ট গুলি চলে গেল। এরপরে সরাসরি কপালে গুলি করলেন, মাথাটা নিচু করলাম, উপর দিয়ে গুলি চলে গেল। আমার জীবনে ডাইরেক্ট গুলি হয়েছে, তারপরও আমাকে মারতে পারেনি। পাঁচ দিনের রিমান্ডে নিয়ে পাঁচ দিনের রিমান্ডে নিয়ে চার দিনের মাথায় এই সাতক্ষীরা, এই সাতক্ষীরায় তখন কালীগঞ্জ থানায় ছিল, কালীগঞ্জ থানার ছিল লস্কর জাইদুল এমপি, এই কি বলে ওসি, আর সাতক্ষীরা জেলার ডিবি ওসি ছিল এনামুল। দুইজন নিয়ে চার দিন আমাকে রিমান্ডে রাখলো। চতুর্থ দিনের মাথায় চতুর্থ দিনের মাথায় আমাকে গুলি করার জন্য নিয়ে গেল। ওই যে আমার যা ধারণা চোখ বান্ধা ছিল, ওই যে সবুর তেল পাম্পের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে বিলের ভিতর, ওখানে নিয়ে গেল। পার্কটার ওই পাশে নিয়ে আমার ধারণা, আমি ধারণা করে বলতেছি, আমাকে নিচে নামাই দেওয়া হলো। নিচে নামাই দেওয়ার পর আমার পিছনে রাইফেলের ব্যানট, রাইফেলের মাথা ঠেকানো হলো। নিচের থেকে দাঁড়িয়ে বলতেছে স্যার দেব, উপরের স্যার বলতেছে টান গুলিয়ে শয়তানের বাসাই রেখে লাভ নেই। ওরা কল টিপলো, গুলি বাহির হলো না। ওরা কল টিপলো, গুলি বাহির হলো না। এরপরে বলতেছে স্যার গুলি তো বাহির হয় না, একাই ও যন্ত্রটা পাল্টা, ওটা পাল্টি আর একটা নিল, সেবারও গুলি করলো, গুলি বাহির হলো না। লাস্টে তিনবারের পর যখন গুলি বাহির হয়নি, তখন ছোট বাচ্চাদের মতন হাত খোলাই করে নিয়ে গাড়ির ভিতরে আমাকে চেলে দিল। হাত বাঁধা, পা বাঁধা, চোখ বাঁধা অবস্থায় সমস্ত পুলিশগুলো আমার পায়ের বুকির পরে পা রেখে, শরীরের পরে পা রেখে বলেছিল তুমি বড় চালাক আর আল্লাহর খুব প্রিয় বান্দা, এই জন্য গুলি বাহির হলো না। ও আমার জাতি, দুই দুইবার গুলির মুখ থেকে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, আর একটা দিন আমার বাঁচার আশা তেমন নাই। যতক্ষণ বেঁচে থাকি আল্লাহর কোরআনের পক্ষে বাঘের বাচ্চার মতন বেঁচে থাকবো। হাজারো বছর পাতি শিয়ালের মতন বেঁচে কোনো লাভ নাই। আমার ভাইরা, আমার ভাইরা, আমার নাম হলো আজিজুল ইসলাম জিহাদী। বাংলাদেশে আর একটা নাম আছে আমার, আজিজুল ইসলাম জিহাদী ওরফে জেন হুজুর। আমার নাম আছে কি? জেন হুজুর। কেন জানেন? অনেক মাহফিল থেকে এই মোনাজাত করতে করতে লাইট নিভে গেছে। লাইট নিভে গেলে ওই এক মিনিটের ভিতরে কাপড় খোলা শেষ। পুলিশ সব চারিদিক দাঁড়াই আছে, হুজুর কই, হই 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 রই রই, হুজুর গেল কই, হুজুর ওই এক গেঞ্জি গায়ে দিয়ে বেরিয়ে চলে গেছে। ওরা বলেছে জেন হুজুরি আসলে মানুষ না। তারপরে পাশে এক লোক বসে রয়েছে চাদর মুড়ি দিয়ে। আমি মঞ্চের থেকে নেমে আমার টুপিটা ওর কাছে দিয়ে চাদর মুড়ি দিয়েই চলে গেছি। আল্লাহ কবুল করুক আমার ভাইয়েরা। মুহাম্মদ ইবনে মাসলামা বাইরে দাঁড়িয়ে বলতেছে, বন্ধু আমি এসেছি নবীর দলে, আর থাকবো না। কাব ইবনে আশরাফ বলতেছে, আমি যতটুকু জানি মুহাম্মাদের দলে একবার যারা ঢোকে তারা আর বেরিয়ে আসে না। আমরাও যতটুকু জানি বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে ঢোকা সহজ, কিন্তু সহজে কেউ বেরিয়ে আসে না।
এ কথা ঠিক না ঠিক? বিএনপি লোক আমলিগ করে, আমলিগের লোক জাতীয় পার্টি করে, জাতীয় পার্টির লোক আমলিগ করে, কিন্তু ব্যতিক্রম শুধু একটা দলের ভিতরে, জামাত ইসলামের নেতা কর্মীরা সহজে পরিবর্তন হয়। এই জন্য জামাত ইসলামের লোক কমে না, বরং দিন দিন বাড়ে। আবার কেউ মনে করেন না হুজুর মনে হয় জমাইতি হুজুর। আমি যারা জানি সেটা সত্য কথাটা বলতে পারবো না ভাই। ও ভাই, সত্য কথাটা বলতে পারবো না, আমারে জমাইতে বানাইয়েন না ভাই, আমারে বক্তা বানান, এটাই আমি খুশি। কারণ জমাইতের লোক বললি জমাতের লোকেরা আমার কোলটান করবে, বিএনপির লোকেরা আমার সোলটান করবে। আমি কোলটান সোলটান করতে চাই না, আমি চাই কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছাই দিতে। সকলে মিলে বলেন আমিন। আমার ভাইয়েরা, কাব ইবনে আশরাফ বলতেছে, আমি যতটুকু জানি মুহাম্মাদের দলের থেকে কেউ বেরিয়ে আসে না, তুমি যে বেরিয়ে আসো তার প্রমাণ। কয় বন্ধুরে, কেউ বেরিয়ে আসে না এটা ঠিক, কিন্তু আমি আর থাকবো না, নিয়ত করেছি, তুই বন্ধু বাইরে আয়। এবার কাব ইবনে আশরাফ বলতেছে, আমি বাইরে আসার আগে তুমি আমার ঘরের ভিতরে ঢোকো। তিনটে ব্যারিকেড পার হয়ে মোহাম্মদ ইবনে মাসলামা ভিতরে ঢুকলো, তরবারিখানা বাইরে রেখে গেছে। এবার মোহাম্মদ ইবনে মাসলামা মোহাম্মদ ইবনে মাসলামা যে বলতেছে, বন্ধু আমরা মোহাম্মদের দলে আর থাকবো না। কয় থাকবা না থাকবা না, আসছো কেন? কয় মোহাম্মদ দলের থেকে বেরিয়ে আসতেছি বলে পঞ্চাশ টাকা করে চান্দা ধরিছে। কয় টাকা? আসলে কথাটা ঠিক? এগুলো কথা বানাই বলতেছে ওই নেতার মনোযোগ
আকর্ষণ করার জন্য।
কাব ইবনে আশরাফ কয় হইয়েস তো, শুধু টাকা খোর, শুধু চান্দা চায়। কয় বন্ধু একটু বুঝতে দেরি হয়ে গেছে, এখন টাকাটা দাও, চাঁদাটা দিয়েই তোমার দলে আসবো। কাব ইবনে আশরাফ বলতেছে চাঁদা তো দেব, বিনিময় ছাড়া আমি কারোর টাকা দেই না। তাই তোদেরকে কতরা কয়জন? কয় তিনজন। তিনজনে তিন পঞ্চাশ দেড়শো টাকা দেব, বিনিময়ে যতদিন টাকা পরিশোধ না করবি ততদিন বউগুলো বন্ধক রাখ। তোর বউ আমার বউ, আমার বউ তোর বউ, এর নাম কি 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 বলেন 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 বলেন। এরপরে মোহাম্মদ ইবনে মাসলামা বলছে, বন্ধু বুড়ো বয়সে বউ বন্ধক ছিলি চলে, তাহলে মেয়ে বন্ধক রাখো। কয় তাও হবে না। তাহলে কি করবা? তরবারি বন্ধক রাখো। তিনজন তরবারি বন্ধক রাখবে। এই নিয়ত করে কাব ইবনে আশরাফকে কি বলে ছলচতুরি যাই বলেন প্রলোভন দিয়ে বাইরে বের করে নিয়ে আসতেছে। মাঝখানে আসার পরে কাব ইবনে আশরাফের বড় চুল ছিল, চুলির ভিতর থেকে তেলগুলো শোষণ করে নিল। মাঝখানে এসে আর একবার শোষণ করে নিল। এবার বাইরে এসে বুখারী শরীফের হাদিস আর রাহিকুল মাকতুম যদি কারোর বাড়ি থাকে আপনি দেখবেন কাব ইবনে আশরাফের হত্যা বলে ওখানে লেখা আছে, একটা চ্যাপ্টার একটা সূচিপত্র লেখা আছে আর রাহিকুল মাকতুম, আর রাহিকুল মাকতুম, ওখানে কাব ইবনে আশরাফ হত্যা ওখানে লেখা আছে। আমি যে কথাগুলো বললাম ওর ভিতরে হুবাহু এইটাই পেয়ে যাবেন, আপনি লিখে দেখে দেখবেন। এরপরে মুহাম্মদ ইবনে মাসলামা ওই কাব ইবনে আশরাফকে নিয়ে আসতেছে, তিনবার তেল শোষণ করলো, চতুর্থবার এসে তিনখানা তরবারি দেবে, তিন পঞ্চাশ দেড়শো টাকা বের করার জন্য। যখন বের করার জন্য মাথা নিচে করলো, মুহাম্মদ ইবনে মাসলামা পিছন দিক থেকে চুলির ভিতরে হাত কানে ধরিয়ে বলতেছে, লাগা লাগা রে লাগা, আলকাতরা লাগা। আর দুইজন বাঘের বাচ্চা ছুটে আসলো, তিনজনে মিলে তৃতীয় হিজরি চোদ্দই রবিউল আউয়াল রাত বারোটার সময় তিনজনে মিলে শয়তানকে হত্যা করে আল্লাহর নবীর কাছে ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, হাদিসের দুশ্মন, এর লাশটা নিয়ে নবীজির দরবারে যখন হাজির হয়েছে, আল্লাহর নবী বেরিয়ে এসে বলতেছে, মুহাম্মদ ইবনে মাসলামা, তোমাদের জিহাদ সফল হয়ে গেছে। আল্লাহ নবীর কথা শুনে মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে আমরা গেলাম, যুদ্ধ করলাম, রক্ত দিলাম, আপনি বুঝলেন কি করে, আপনি বুঝলেন কি করে, আপনি বুঝলেন কি করে? নবীজি বলতেছে, তোমরা প্রতিষ্ঠিত একটা রাষ্ট্রপতির বিরুদ্ধে যুদ্ধের ময়দানে গেছো, আমি নবী চুপ করে বসে থাকতে পারি না, তোমাদেরকে ময়দানে আমি আল্লাহর কাছে সেজদায় পড়ে গেছি, আল্লাহ ক্ষুদ্র দলটারে তুমি হেফাজত করো। তাহলে আল্লাহর নবীর দোয়া বৃথা যায়নি, রসুলের শত্রু নিপাত গেল জিহাদের মাধ্যমে। যদি প্রয়োজন হয় ওরকম জিহাদের জন্য যদি আমির সাহেব নেতারা ডাক দেয়, আমরাও ময়দানে ঝাঁপিয়ে পড়ব কোরআনের জন্য।